নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে আর নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী 2025 উল্টো রথযাত্রা কবে? জগন্নাথ দেবের প্রিয় ভোগ কি? জগন্নাথ দেবের প্রিয় ভোগ 5 রকমের ভাত, 5 রকমের ডাল, শুক্তো, বিভিন্ন রকমের সবজি দিয়ে তৈরি করা তরকারি, বেগুনের মরিচ পানি, নারকেল বাটা দিয়ে হরেক রকমের চাটনি, মগজ লাড্ডু, মালপোয়া, খাজা, গজা, খই, মুরখি, খিচুড়ি, পায়েস, ক্ষীর এবং আরও অনেক কিছুই জগন্নাথ দেবের ভোগে থাকে। 2025 সালে উল্টো রথযাত্রা হবে 20 আষাঢ় 5th July শনিবার। উল্টো রথের কোনো নির্দিষ্ট সময় হয় না, সেই দিন যে কোনো সময় রথ বার করা যেতে পারে।
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।